Madhabi's রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকালটা খুব মেঘমেঘ করে আছে, তাই মেঘলা ওয়েদারে আমার গাছগুলো আগে ঠিক করার জন্য সুমনকে ডাকা হয়েছে। সুমন এসে সমস্ত ঠিক করে দেবে। তাই কিছু টব উপরে ছাদে তলে ছাদে তোলা হয়েছে, আর কিছু টব এখন মাটি কেটে মানে মাটিটাকে নতুন করে এখানে সব ভালো মাটিগুলো ফেলে দিয়েছে। আমি যে কী করলি এগুলো, যে লেবু গাছতলায় ফেলে দিয়েছে, ওখান থেকে মাটিগুলো এখন তুলে টবে বসানো হবে। আর টব থেকে টবে গাছও লাগানো হবে, কিছু কিছু গাছ এই মানে টব পাল্টানো হবে। তাই তো আসছে শীত, শীতে যদি আমি কিছু গাছ করি, যদি শরীর টরীর ঠিক থাকে সব কিছু, তাহলে আমি কিছু গাছ লাগাবো আবার ভাবছি। কেন কিছু নিয়ে তো থাকতে হবে। আর ইউটিউব তো করি ঠিক আছে, কিন্তু সব সময় ইউটিউবে ভালো লাগে না, মনে হয় যেন একটু। আর ইউটিউব করবো কি, ইউটিউবে তো আমাদের ভিডিও কেউ দেখে না। আমাদের এই গাছ পাতা লতা, আমাদের রান্না বান্না কার অত পছন্দ? কারোরই পছন্দ নয়। আমরা যেটুকুন নিজেদের মধ্যে দেখা সাক্ষাৎ হয় সেটাই দেখি, আর তো কেউ দেখে না। বাইরের লোকেদের স্ক্রল করে চলে যায়, ওরা ওদের ভালো লাগে না। ওদের এই সমস্ত যদি দিতাম, এই অমুক হয়েছে, এই বউয়ের সাথে ঝগড়া হয়েছে, এই অমুক হয়েছে, এই টপটা আজকে পাল্টাবো, তাহলে সবাই মিলে দেখতো। হুম, তা যাই হোক, তারপরে অসুখ বিসুখ এই সমস্ত নিয়েই দেখি যে ভিউজ বেড়ে যায়। সবাই যে এত নেগেটিভ ভিডিও দেখতে ভালোবাসে, আর নেগেটিভ ভিডিও তো আমরা করতে পারবো না। তা যাই হোক, আজকে আমার বৌমা একটা রান্না করবে, তা আমি মাঝখান থেকে কিছু পনির আমি কেটে নিয়েছি। এবার বৌমা রান্না করার জন্য পনিরটা কেটে নিচ্ছে। ও পনির আলুর তরকারি করবে, আর এটা নিরামিষ দিনের রান্না। আর ভিডিওটাও বেশ কয়েকদিন হয়ে গেল, শুক্রবার দিন আমি ভিডিওটা করেছি, কিন্তু আমি ভিডিওটা ছাড়ছি আজকে আপনাদের সাথে। এই বড় বড় যে পিসগুলো, সেরকম পিস আমি কয়েকটা কেটে নিয়েছি। আমি পাঁচ ছটা ছ টুকরো আমি নিয়েছি, আমাকে দেবে না, আমি জোর করেই লুকিয়ে কেটে রেখেছি, ও জানেও না যে আমি কেটেছি। তো বললো, মা পনিরটা কি এরকমই দিয়েছে? আমি বলছি হ্যাঁ এরকমই বুয়া নিয়ে আসছে। ও এটা গোটা পনির ছিল, আমি মাঝখান থেকে ভালো পিস কয়েকটা নিয়ে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার, মানে একদম নতুন ধরনের রান্না করব, জানি না ওটা আপনাদের ভালো লাগবে কি না। তা আমরা আমরা খেয়েছি, আমাদের ওটা শুধু মুখে খুব ভালো লেগেছে, শুধু মুখেই খাওয়ার জন্য করেছিলাম। তা সেটাও একবার দেখবেন। আর ও রান্না করবে আলু দিয়ে ঝোল, যেটা আর কি ভাত দিয়ে খাবো আমরা, গরম ঘি গরম মশলা দিয়ে, জিরে বাটা আদা বাটা দিয়ে রান্না করবে।
এখন আমি ছাদে চলে এলাম একবার গাছগুলো দেখতে। গাছগুলো একদম শুকিয়ে গেছে, মাটি মাটি আর কি, একটু জল দিতে হতো, কিন্তু এখন জল দিলে আবার গাছগুলো মরে যাবে, তাই জন্য এখন আর গাছে জল দিলাম না। আর বিকালবেলা আবার আসতে হবে, এসে গাছে জল দিতে হবে। আর এখন একটু ওই জামা কাপড়গুলো টান টান করে দেবো, দিয়ে মানে হলেও জড়ো সড়ো করে মিলে দিয়ে যায়, যখন তুলবো তখন কুচকে কুচকে যায়, ওই জন্য আরও এসছি।
এটা আমার চন্দন গাছ। এই বর্ষাকালের পাতা ভর্তি হয়ে যায়, কিন্তু যখন মানে শীতকাল পড়ে তখন একদম মরা গাছের মতো হয়ে থাকে, তখন দেখে মনে হয় যেন মরে গেছে গাছটা, কিন্তু এই বর্ষাকালটায় খুব সুন্দর হয়ে পাতা বেরোয়।
এই গাছে প্রচুর পাখি হয়।
ছোট্ট বাচ্চা ছেলে বার্থডে ছিল, এই জন্য এগুলো দিয়েছে।
কি বলো আবার?
একটা বাচ্চার বার্থডে ছিল, তারপর
হ্যাঁ জোরে বলো। রাহুল তোর আওয়াজটা বন্ধ কর।
তারপর একটা বাচ্চার বার্থডে ছিল, তাই জন্য আমাদেরকে এগুলো দিয়েছে।
এটা কি দিয়েছে?
এটা একটা খাবার জিনিস।
আচ্ছা, ও তুমি জানো না তার মানে, তাই তো? তাহলে ফ্যান ফ্যানটা ছাড়মো। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সুন্দর করে একটা কমেন্ট করে দেবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আর যারা এখনও নতুন বন্ধু সাবস্ক্রাইব করেননি অথচ আমার ভিডিওগুলো দেখছেন, তারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কি এখন নাতনি চলে এলো স্কুল থেকে, আর এবার আমার রান্নাটা। প্রথমে পনিরের টুকরোগুলো বেশ বড় বড় করে কেটে রেখেছিলাম, তারপরে ওটা একটু এই যে এই ছ সাত পিসের মতো, আর একটু দুধের মধ্যে একটু নকুলদানা গুলে, নকুলদানা বা চিনি যাই হোক, আর একটা সস তৈরি করেছিলাম যেটার মধ্যে চিলি সস, টমেটো সস আর সোয়া সস ছিল। প্রথমে ঘি দিয়ে এই পনির কটা ভেজে নিলাম। এই কটা পনিরই আমি করব, যদি খারাপ হয় কেউ খেতে না পারে। আর সেই দুধটা যেটার মধ্যে চিনি দেওয়া ছিল সেটা সেই ঘিয়ের মধ্যে যে পনিরের মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, ঘিয়ের মধ্যে পনিরটা দিয়ে পনিরটা একটু সেদ্ধ করে নিলাম, যাতে ঘি পনিরটার ভিতরটা একটু রস ঢোকে। তারপর এর মধ্যে আমি ওই যে সসটা তৈরি করেছিলাম সেই সসটা দিলাম। আর এরপরে দেবো একটু গোলমরিচ আর একটু ঝাল হওয়ার জন্য, এটাই আর কি আমার ইয়ে। আর এটা।